বাড়িতেই দোকানের মতো মুচমুচে স্বাদের পিয়াজু বানানোর রেসিপিটাই আজ দেখাবো। পিয়াজু বানানোর জন্য আমি পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিয়েছি। সঙ্গে দেব লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য পরিমাণ বেকিং পাউডার আর একটু মরিচ কুচি। সব উপকরণ একসাথে মিশিয়ে ভালোভাবে চটকে নেব। এমনভাবে চটকাতে হবে যেন পেঁয়াজ নরম হয়ে তার পানি বের হয়ে আসে। এরপর আমি নিয়েছি আটা। এখন ডো বানানোর পালা। ডোটা একটু শক্ত মনে হয় আমি অল্প পরিমাণ পানি ব্যবহার করেছি, তবে বেশি পানি দেয়া যাবে না। সুন্দর একটা আঠালো ভাব না আসা পর্যন্ত ডোটা চটকে নিতে হবে। আজকের পেঁয়াজুগুলো আমি মাটির চুলায় ভাজবো। মাটির চুলায় রান্না করলে স্বাদ আর ঘ্রাণ দুটোই হয় অসাধারণ। গ্যাসের চুলার চেয়ে অনেক বেশি পারফেক্ট হয়। কড়াইতে তেল গরম হলে ছোট ছোট করে পেঁয়াজের ডো দিয়ে ভাজতে শুরু করব। পেঁয়াজুর সাইজ ছোট হলে মুচমুচে ভাবটা আরও বেশি পাওয়া যায় আর খেতেও দারুণ লাগে। এরকম শান্ত সুন্দর পরিবেশে রান্না করতে আমার খুব ভালো লাগে। পেঁয়াজুগুলো ভাজা হতে হতে দারুণ একটা ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে, যেন ছোটখাটো একটা পিকনিকের মতো অনুভূতি। এরকম ঘরোয়া পরিবেশে রান্নার ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন পেঁয়াজিগুলোর রং কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজাদার। ভাজা শেষে নামিয়ে নিলাম। মচমচে ভাবটা একদম দোকানের পেঁয়াজের মতোই হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।